তারেক ভাই, আজকে কি শুনলাম ঈদের অফারে নাকি সীমিত লাভে বেতের ফার্নিচার দিচ্ছেন, কথা কি ঠিক নাকি?
জি ঠিক।
অবশ্যই কথা কিন্তু ঠিক। ঈদের যেহেতু সামনে নিকটে ঈদ চলে আসছে, ঈদের অফারে সীমিত লাভে তারেক ভাই দিচ্ছে কিন্তু আজকে বেতের ফার্নিচার, কে আন ফার্নিচার থেকে কিন্তু দিচ্ছে বেতের ফার্নিচার। তা আজকে আমরা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদেরকে তারেক ভাই কিছু প্রোডাক্ট দেখাবে। তা তারেক ভাই, যেহেতু এখানে দেখতেছি একটা আপনার হাতে মোড়া, তো অনেক সুন্দর, তাই এটার প্রাইস কত?
হ্যাঁ মোর আছে। এটা হাইটে বেশি, উচ্চতা হাইট। আপনার এটা পড়বে তাই পনেরোশো টাকা।
পনেরোশো। পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে,
পাশাপাশি এটা এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার টাকা, এটা পড়বে এক হাজার টাকা, এটা এটা কিন্তু এক হাজার টাকা পড়বে।
এই একটা আছে এক হাজার। জি, এই একটা সেটাও এক হাজার। জি
হিউজ পরিমাণ মোড়া আছে, আপনারা চাইলে বড় ছোট সাইজ কিন্তু অর্ডার দিয়ে ক্রয় করতে পারবেন কিন্তু তারেক ভাইয়ের কাছে।
নিতে পারবেন। এই এটা কদুমোড়া।
এটা কি মোড়া? কদু মোড়া, দেখতে পাচ্ছেন কদু মোড়া কিন্তু।
জি, এটাও এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটার প্রাইস কত? এক হাজার টাকা। ভাই এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি, এটা কি চেয়ার ভাই?
এটা রকিং চেয়ার,
লকিং চেয়ার। ভাই অসাধারণ অসাধারণ। তো এটার প্রাইস কত?
এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ফলের ঝুড়ি নাকি এটা?
জি জি জি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? পাঁচশো। এই ঝুড়িটা ছয়শো।
এটা ছয়শো টাকা।
এটা
এটা একই ছয়শো টাকা।
এইটা কি রে ভাই? এইটা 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 লন্ড্রি বক্স, কাপড় চোপড় আয়রন করে এখানে রাখতে পারবে, তা অনেক সুন্দর।
এটা লন্ড্রি বক্স। জি জি জি, রাখা যাবে।
তো এটার প্রাইস কত?
এটা দুই হাজার টাকা।
এটা পড়বে কিন্তু দুই হাজার টাকা। দেখেন প্রচুর জায়গা আছে কিন্তু দুই হাজার টাকা। এই মোড়াটার প্রাইস কত পড়বে?
এটা এক হাজার।
এক হাজার। ভাই এটা কি রে ভাই?
এটা মৌসুমি দোলনা,
মৌসুমি দোলনা। তাই এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এগুলো কি ভাই?
টি টেবিল গ্লাস সহ তিন হাজার টাকা।
টি টেবিল, গ্লাস, উপরে গ্লাস থাকবে। কত milli glass?
জি জি, Five milli.
Five milli glass দিয়ে তিন হাজার।
জি জি, নিচেটা পঁয়ত্রিশশো।
তাহলে নিচেরটা ভাই, নিচেরটা পড়বে পঁয়ত্রিশশো। এটা কি রে ভাই?
এটা মাঝারি দোলনা।
মাঝারি দোলনা। এটার প্রাইস কত পড়বে?
জি, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা কি রে ভাই?
এটা পাখির বেসা দোলনা,
পাখির বাসা দোলনা। ভাই কাম করছে কি তারেক ভাই, আজকে কাম করছে কি দেখেন, পাখির দোলনা এটা দোল নিয়ে আসছে কিন্তু স্ট্যান্ড সহ, স্ট্যান্ড গদি সহ বারো হাজার টাকা কিন্তু, অনেক সুন্দর।
স্ট্যান্ড সহ, স্ট্যান্ড গদি সহ বারো হাজার টাকা। জি জি,
তাই এখানে নিচের গুলা এগুলো তিন হাজার করে, তিন হাজার।
হ্যাঁ, এটা এটাও টি টেবিল।
এখানকার দোলনাটা কত পড়বে?
হ্যাঁ, এটা দোলনা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি
এই পাশে একটা দেখছি মৌসুমি দোলনা নাকি, এটা প্রাইস কত?
জি জি, এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা কি রে ভাই? এটা এটা গদি দেখি, বিগ স্যার, সবচেয়ে বড় স্যার, তা অনেক সুন্দর গদি সহ।
এটা ডিক্সের। জি জি, ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস কত? গদিটা একটু উঠান তো ভাই, দেখছেন গদির নিচে কিন্তু এরকম থাকবে, গদি দিয়ে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
জি জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন কিন্তু তারেক ভাইয়ের সাথে কিন্তু অবশ্যই।
জি,
তাই এখানে অনেক, এটা কি রে ভাই? এটা খাট।
এটা খাট। জি জি,
আমার বাপেও জন্মে আমি শুনি নাই বলে বেতের খাট আছে, আজকে প্রথম দেখলাম। Because আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। বেতের খাট কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু বেতের খাট। কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা হচ্ছে যে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি জি,
তাও অনেক সুন্দর। তো এটার প্রাইস কত দিলেন?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার, মাত্র বারো হাজার।
জি, বারো হাজার।
কথা কাজে মিল থাকবে তো?
জি,
তা অবশ্যই কিন্তু কথা কাজে মিল থাকবে কিন্তু। পাশাপাশি এটা কি ভাই?
এটা টু সিটের সোফা,
টু সিটের সোফা। তা এটা প্রাইস কত?
এটা পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর সিঙ্গেল যদি কেউ নিতে চায়
আর সিঙ্গেল নিলে দেওয়া যাবে। এটা সেট আছে যাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি টু টু ওয়ান?
হ্যাঁ, টু সিটের একটা, সিঙ্গেল দুইটা, টেবিল একটা।
মানে টু সিটের থাকবে একটা, সিঙ্গেল থাকবে দুইটা, চারটা, টেবিল থাকবে একটা, টি টেবিল থাকবে একটা, পনেরো হাজার টাকা প্যাকেজ।
সিঙ্গেল দুইটা, টেবিল একটা। জি জি, পনেরো হাজার টাকা। জি জি
অবশ্যই আপনারা চাইলে টু টু ওয়ানও কিন্তু নিতে পারবেন তারেক ভাইয়ের কাছ থেকে আলোচনার মাধ্যমে কিন্তু।
জি, নেওয়া যাবে। জি
অবশ্যই এখানে প্যাকেজ আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন কিন্তু ব্যাতের ফার্নিচারগুলো তারেক ভাইয়ের কাছ থেকে।
জি,
তারেক ভাই, তাই এখানে একটা চেয়ার দেখছি, এটা প্রাইস কত?
এটা সাত হাজার পাঁচশো রকিং চেয়ার।
সাত হাজার পাঁচশো টাকা কিন্তু পড়বে এটাও।
জি, এই এটা পনেরোশো।
তারপরে এখানে একটা মোড়া দেখতে পাচ্ছি, এটা তো বড় সাইজের মধ্যে পনেরোশো।
জি জি, এটা এক হাজার।
এই কদু মোড়াটা, এই এই দোলনাগুলো প্রাইস কত পড়বে?
এটা আপনি পনেরোশো টাকা আছে, দুই হাজার আছে, চার হাজার পাঁচশো।
আর এই বড়টা বড়টা চার হাজার পাঁচশো। এটা
এটা রকিং চেয়ার পঁচিশশো টাকা।
এই লকিং সেটটা পঁচিশশো, পঁচিশশো।
এই যে
আর এই যে এটা প্রাইস কত পড়বে?
এই যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর গ্লাস ফ্রেম আছে, গ্লাসের এই আয়নার মধ্যে যে এক হাজার টাকা করে।
হ্যাঁ, গ্লাস ফ্রেমগুলো এক হাজার টাকা করে।
আর ওই যে বেবি যে একটা চেয়ার দেখতে এক হাজার।
চেয়ার, জি, এটা এক হাজার।
এই যে তাল পাখার মতো একটা চেয়ার দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা হলো যে পাতা চেয়ার, এটা তিন হাজার আছে।
পাঁচ হাজারের প্রাইস কত? তিন হাজার আছে।
জি জি,
তারপরে হচ্ছে আপনার এই চেয়ারটা আনকমন একটা চেয়ার, এটা প্রাইস কত?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
তারপর ওইখানে এই যে কদুর নিচে দেখতে পাচ্ছি চেয়ার একটা, ওটা প্রাইস তিন হাজার।
হ্যাঁ, ওটা চেয়ার তিন হাজার টাকা,
পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এই চেয়ারটার প্রাইস কত পড়বে?
এটা পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা। আর ভাই এই যে বড় সাইজের কদু মোড়াগুলো কত পড়বে?
এটা দুই হাজার টাকা করে,
এগুলো পড়বে দুই হাজার টাকা করে। আর ওই যে মোড়াটা, এটা এটা বারোশো, পাশেরটা তো বারোশো, বারোশো।
বারোশো টাকা। জি জি জি
হিউজ পরিমাণ তো কালেকশন আছে।
জি
আপনি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ক্রয় করতে পারবে তো?
জি আছে। জি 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 জি, অর্ডার দিলে বানাই দেওয়া যাবে, নিজস্ব কারখানা।
কেউ যদি অর্ডার দেয়, আপনার নিজস্ব কারখানা আছে, আপনার নিজস্ব কারখানায় এই মালগুলো তৈরি করেন, তাহলে তো আপনি তো কম দামে দিতে পারবেন, একটু চিপ রেটে, অল্প লাভ করেন।
জি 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 জি
কিন্তু Rashed Vlog-এর দর্শক আসলে একটু সীমিত লাভে ফার্নিচার দিয়ে দেন।
জি।
অবশ্যই কিন্তু তারেক ভাই সীমিত লাভে কিন্তু ফার্নিচারগুলো দিয়ে দিবে ঈদ উপলক্ষে। ঈদের প্রচুর কালেকশন আপনাদেরকে দেখানো হলো। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন।
Almodina cane furniture,
Almadina. আপনার তাহলে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
Almodina cane furniture, Mirpur এগারো নম্বর, কালশি রোড, ঢাকা।
কালশি রোড, ঢাকা।
জি,
আর যারা আসতে পারবে না আপনার শপে, তাদের জন্য কি ব্যবস্থা রাখছেন?
তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার অর্ডার দিতে পারবে।
অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি,
অবশ্যই সেটা হচ্ছে আলোচনার মাধ্যমে, আপনার সাথে কথাবার্তার মাধ্যমে কিন্তু আপনাকে মাল কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠানো হবে। তা অবশ্যই আপনারা অ্যাডভান্স করার আগে অবশ্যই দোকান দেখবেন। আমি যে দোকানটার ভিডিও করতেছি আজকে, সেই দোকানটা কেওয়ান ফার্নিচার, আলমদিনা কেওয়ান ফার্নিচার, আলমদিনা কেওয়ান ফার্নিচার।
কেইন ফার্নিচার।
এটা আপনি আগে জাস্টিফাই করবেন ভিডিও কলের মাধ্যমে, তারপর কিন্তু অ্যাডভান্স করবেন। উল্টাপাল্টা জায়গায় অ্যাডভান্স করে প্রতারণার শিকার হবেন না, পরে আমাদেরকে দোষারোপ করবেন না। সার্বক্ষণিক Rashed Vlog কিন্তু আপনাদেরকে সতর্ক করে দিয়ে আসতেছে। আপনারা দোকান থেকে জাস্টিফাই করে তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন কিন্তু। আর এখনও যারা রাশেদ ব্লগের সাথে ফেসবুক পেজটির সাথে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান, ফলো দিয়ে পাশে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তাহলে আপনার যে পছন্দের ফার্নিচারগুলা দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, নতুন নতুন যে কালেকশনগুলো আসতেছে, তাহলে আমাদের সাথে থাকলে, রাশেদ ব্লগের সাথে থাকলে আপনার পছন্দের কিন্তু ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। রাশেদ ব্লগ কিন্তু সার্বক্ষণিক লেটেস্ট লেটেস্ট মডেলগুলোর বিজ্ঞাপন দিয়ে থাকে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।